নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে রথযাত্রা উপলক্ষে জীবে খাজা করে দেখাবো। আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর ঘিটা গরম করে ঢেলে দেবো। অনেকটাই ঘি দেবো। এবার বয়ান দিয়ে দেবো। ভালো করে ঘিটা মিশিয়ে নেব। হয়ে গেছে বয়ান দেওয়া। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। মাখানো হয়ে গেছে বন্ধুরা। এবার রুটির মতন গোলা পাকিয়ে নেব। গোলা পাকানো হয়ে গেছে। আমি আগে শিরাটা করে নেব। জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম চারশো গ্রাম চিনি। ভালো গন্ধ ওঠার জন্য দিয়ে দেবো এলাচ, আর দিয়ে দেবো একটা লেবু। লেবুটা দিলে শিরাটা কি একদম গাঢ় হবে না। এবার আমি খাজাটা তৈরি করছি। রুটির মতন প্রথমে বেলে নেব। সবগুলো এরকম বেলে নিয়ে এবার একটা করে লেয়ার দিয়ে দেবো। আমি পাঁচটা লেয়ার দেবো। দিয়ে দিলাম ঘি। ঘিটা চারিদিকে লাগিয়ে দিয়ে এবার চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়ো দিয়ে আবার একটা দেবো রুটি। এরকম পাঁচটা টোটাল আমি দিয়ে দেবো। একটু টেনে টেনে দেবো যেন রুটিগুলো সবগুলো সমান হয়। এবার আমি রোল করে নেব যাতে ভিতরে কোনো ফাঁপা না থাকে। এরকম রোল করে নিলাম। এবার চাকু দিয়ে এক সাইডে কেটে নেব। সবগুলো এরকম কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা খাজা তৈরি করব। হালকা করে চাপ দিয়ে লম্বা করে একটু বেলে নেব। এই সবগুলো এরকম তৈরি করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ ডোবা তেলে করতে হবে।
একদম লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দেবো শিরাতে। শিরাতে একটু এপাশ ওপাশ করে তুলে নেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, একদম পুরীর বিখ্যাত জিবে খাজা। একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে বন্ধুরা। জিবে খাজা রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবে।